আমার ভাইরা বন্ধুরা, যুবক, আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখেন, আরব দেশের এক বাদশা, নাম ছিল আব্দুল মালিক ইবনে মারওয়ান। ওনার যুগে একটি ঘটে যাওয়া বাস্তব ঘটনা, কবরের আযাব। ভাইরা বন্ধুরা, একজন মদখুর দুনিয়াতে শরাব পান করত, মদ পান করত, তওবা করে মদ খাওয়া ছেড়ে দেয় নাই। এই মদ খাওয়া অবস্থায় তার মৃত্যুবরণ হয়েছিল। কবরে তার কেমন আযাব হয়, কি পরিমাণ শাস্তির সম্মুখীন হয়েছে, একটা বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাই। একজন মদখুরের বাস্তব একটি কবরের আযাবের ঘটনারে যুবক, আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেন, আব্দুল মালিক ইবনে মারওয়ান উমাইয়া খলিফা, ওনার কাছে তৎকালীন যুগের এক যুবক ওনার সামনে এসে বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি আপনার কাছে এসেছি, ইন্নী ইরতাকাবতু যামবান আযীমা, আমি বহুত বড় একটা গুনাহ করেছি, অন্যায় করেছি, এই গুনাহ থেকে আমার জন্য কোনো বের হওয়ার তওবা করার সুযোগ আসেনি। ফাহাল্লি মিন তাওবাতিন, আমারই গুনার কোনো তওবা আসেনি, তওবা আসেনি, জানতে এসেছি। আব্দুল মালিক ইবনে মারওয়ান তখন বলতেছে, বলো না তোমার গুনাহ কি, কি তোমার গুনাহ অপরাধটা তোমার কি আগে বলো। মা যামবুক, মা যামবুক। যুবক গুনার কথা আর বলে না, শুধু বলে জামবি আজিম, গুনাহটা অনেক বড়, অনেক বড়। বাদশা বলতেছে, তুবু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আমাকে শোনানোর দরকার নাই, জানারও দরকার নাই, তুমি আল্লাহর কাছে তওবা করো, কারণ তওবা করো, গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর রহমতের দরিয়া গুনার চেয়ে অনেক হাজার গুণ বড়। আল্লাহ বলে, আল্লাহ পাক বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক কয়, বান্দা তোমার যত বড় গুনাহ হোক না কেন তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। আমার রহমত তোমার গুনাহ থেকে অনেক বড়, আমার রহমত তোমার গুনাহ থেকে অনেক বেশি। অতএব না না, আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, নফসের উপরে জুলুম করেছো, গুনাহ করাটা আল্লাহ নফসের উপরে জুলুম বলেছেন। যে ব্যক্তি যখন যে গুনাহ করলো সে তার নফসের উপরে জুলুম করলো। কারণ হাত তার এই গুনাহকে মেনে নিতে পারে না, চোখ তার গুনাহটারে মেনে নিতে পারে না, বরং এই চোখ আরো তার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দিবে। এই হাত, যে হাত দিয়া গুনাহ করতেছে, হাত কিন্তু গুনাহটারে মানতেছে না, মেনে নিতে পারতেছে না, এই হাতটা কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। ভাইরা বন্ধুরা, যে পা দিয়া গুনার দিকে আগাইতেছে, এই পাটা আল্লাহর দরবারে হাসরের মাঠে সাক্ষী দিবে। এজন্য প্রতিটা মানুষের পিছনে আল্লাহ সিআইডি রাখছে, সিআইডি। ভাইরা বন্ধুরা, 5 প্রকারের সিআইডি আল্লাহ প্রতিটা মানুষের পিছনে রাখছি। তার অঙ্গ প্রত্যঙ্গ হলো তার বিরুদ্ধে সিআইডি, কিরামান কাতিবিন তার বিরুদ্ধে সিআইডি, জমিন তার বিরুদ্ধে সিআইডি, রাত দিন তার বিরুদ্ধে সিআইডি। আবার আল্লাহ নিজেই সব দেখতেছে, আল্লাহ নিজেই সব দেখতেছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা হাসরের মাঠে কোনো বান্দারে বলবে না, বান্দারে তুই যে গুনাহ করেছ সাক্ষীর প্রয়োজন নাই, আমি আল্লাহই তো দেখছি। এই কথা আল্লাহ কাউকে বলবে না। বলবে, আল্লাহ পাক বলবে, তুই যে গুনাহ করেছ এই গুনাহ করার পক্ষে কতগুলা সাক্ষী আছে জানোস নি? আজকে অস্বীকার করে লাভ নাই। মায়ার নবী কয়, হারামির দল, নাফরমানের দল হাসরের মাঠে আল্লাহর সামনে গুনাহ অস্বীকার করবে। কয় না না, আমি কোনো গুনাহ করি নাই। তখন আল্লাহ পাক এই সিআইডি গুলারে হাজির করবে। আল্লাহ বলবে, রে বান্দা দেখ, ওই যে দেখ ফেরেশতা তোর বিরুদ্ধে লেখছে। কয় ফেরেশতার কথা আমি মানি না। আল্লাহ তখন বলবে, দেখ যেই জমিনে বইসা তুই অন্যায় করেছিলে, জমিন দেখছি, তোর ভিডিও আকারে দেখাইতেছে। কয় জমিনের কথা মানি না। এইবার আল্লাহ পাক বলবে, দেখ এই যে রাত, এই যে দিন, যে রাতে করছো রাত সাক্ষী দিবে, দিনে করছো অন্যায় দিন তোরে সাক্ষী দিবে। কয় দিনের কথা মানি না, রাতের কথা মানি না, ওরা সব তোমার কথায় চলে। কয় তাহলে তুই কার কথা মানস? কয় আমি আমার কথা মানি, আমি আমার কথা মানি। কয় তাহলে তোর কথাই তুই শুন, তোর বডির কথাই তুই শুন। তোর হাত, তোর চোখ, তোর এই কান, যে হাত তোর কথায় চলতো, যেই কান তোর কথায় চলে, যেই চোখ তোর কথায় দেখতো, আজকে ওই কানরে আমি জিজ্ঞেস করব, চোখে আমি আল্লাহ জিজ্ঞেস করব, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবান আল্লাহ বন্ধ করে দিবেন, জবানে আল্লাহ তালা মাইরা দিবেন, হাতের জবান খুলে দিবেন, পায়ের জবান আল্লাহ খুলে দিবেন, চোখের জবান আল্লাহ খুলে দিবেন। অঙ্গগুলির জবান যখন একটা একটা করে খুলে দেওয়া হয়, হাত তখন তার বিরুদ্ধে আল্লাহর সামনে সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে। ভাইরা বন্ধুরা, তখন ধরা খেয়ে যাবে, ধরা খেয়ে যাবে, বলবে হায় আফসুস, হায় আফসুস, এ হাত তুই কেমন করে আমার বিরুদ্ধে সাক্ষী দিলি? তোরে সাজানোর জন্য, তোরে সুন্দর রাখার জন্যই তো আমি হারাম খাইছিলাম, হারাম কামাইছিলাম। এই দেহটাকে তাজা রাখার জন্য, সবল রাখার জন্য আমি হারাম কামাইছি, হারাম খাইছি। আজকে কেমনে তোরা এত বড় নিমক হারামি করলি, নিমক হারামি করলি? ভাইরা বন্ধুরা, আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। আল্লাহ বলবে হারামির ধর ধর ধর, 70 গজ জিঞ্জির দিয়ে ওরে বাঁধো, তারপরে জাহান্নামে নিক্ষেপ করো। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, এই লোকটাকে ওই বাদশাহ আব্দুল মালিক ইবনে মারওয়ান বলতেছে, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ চাইলে তোমাকে মাফ করে দিবে, আল্লাহ চাইলে তোমাকে মাফ করে দিবে। তখন বলতেছে, উস্তাদজি খলিফাতুল মুসলিমিন, আমি হলাম একজন চোর, আমি চুরি করি, চুরি করি। কি চুরি করো? কয় কাফন চুরি করি, কাফন। এ হইল কাফন চোর। বাগদাদের যতগুলা কবর খনন করা হয়েছে, কবরে মানুষ রাখা হয়েছে, আমি ওই রাতেই কবর খনন কইরা কবর খুঁজিয়া ওই নতুন কাফনটা আমি চুরি কইরা বাজারে নিয়ে বিক্রি করি। এত বড় অপরাধী আমি, মরা মানুষের কাফন চুরি করি। ভাইরা বন্ধুরা, এমন চোর হয়তো বা আমাদের দেশে এখন নাই, কিন্তু বিভিন্ন ক্যাটাগরির চোর আছে না নাই? কাফন চুরি করে, তাহলে এর কি পরিমাণ সাহস বুঝেন। এ রাতের অন্ধকারে কবর, যেখানে আমরা রাতের অন্ধকারে কবরের পাশ দিয়ে যাইতে ভয় লাগে, আর এই সুরের চোর হে কবর খুঁজিয়া লাশ বাইর করিয়া লাশ থেকে কাফন চুরি করে লইয়া যায়। আমাদের দেশেও এরকম কিছু ঠেডা মার্কা চোর আছে। মসজিদ আল্লাহর ঘর, আরে তুই চুরি করতে কর, তাও মসজিদের বাইরে যায় কর না, হ্যাঁ মসজিদের ভিতরে।
ভালো ভালো জুতা, ভালো ভালো জুতা চুরি করার লাগে নামাজির বেশে ঢুকে। ওই হারামি কত বড় হারামি, এর একটু ভয় লাগলো না যে আমার আল্লাহ যদি মসজিদের জমিন আদেশ করে, আর যেখানে জুতার মধ্যে হাত দিয়ে রাখছে আল্লাহ যদি আদেশ দেয় যে এর হাতটা যেন এইভাবেই থাকে, মসজিদের ভিতরে আল্লাহর ঘরের ভিতরে চুরি করতে আসছে, যদি আল্লাহ এরকম আদেশ দিয়া দেয় তো ওর 14 গোষ্ঠী ওরে তুলতে পারবো, ওরে নিতে পারবো? হ্যাঁ, আল্লাহ যদি আদেশ দেয়, কারণ জমিন আল্লাহর সোর্স, আল্লাহর সৈনিক, এই পাথর আল্লাহর সৈনিক, যত সৃষ্টি জীব রয়েছে সব কিছু আল্লাহর সৈনিক। মুহূর্তের ভিতরে আল্লাহ আদেশ দেওয়া মাত্রই সেটা পালন হয়ে যাবে। জমিনকে আল্লাহ যখন আদেশ দেবে ওরে ধর, সাথে সাথে ধরবে। কারুনকে আল্লাহ বলছে ধর, ধরছে, আজও পর্যন্ত জমিনে দাপতেছে, মহল লইয়া সমস্ত ধন সম্পদ লইয়া মাটির নিচেই শুধু যাইতেছে, কিয়ামত পর্যন্ত সে শুধু নিচেই যাবে, নিচেই যাবে। ধরছে না জমিন? ধরছে। ফেরাউনের নীল দরিয়ার পানি ধরছে, লোহিত সাগরের পানি ধরছে, হ্যাঁ, নমরুদরে মশায় ধরছে, মশায়। ঠিক এই ধরনের চোর বাংলাদেশে আসেনি না নাই? জুতা চোর বিভিন্ন দেশে এই ঠেরা মার্কা চোর নাই। মসজিদের ভিতরে আমরা জুতার বাক্স রাখিয়া কুল পাই না, এরপর মসজিদের ভিতরের জুতার বাক্স থেকে চোরে জুতা লইয়া যায়। পৃথিবীর বিভিন্ন দেশ আছে মুসলিম দেশ, যেখানে মসজিদে জুতার বাক্স রাখার সিস্টেমই নেই, তার মানে জুতা বাহিরে রাখতে হয়। তো জুতার বাক্স যদি ভিতরে রাখার সিস্টেম না থাকে, বাহিরে জুতা রাখতে হয়, তাহলে কি বোঝা গেল? ওই দেশে জুতা চোর নাই। কি বোঝা গেল? জুতা চোর নাই। আপনি কি যাবেন, বাহরাইন যাবেন, কুয়েত যাবেন, আরব আমিরাতে যাইবেন, মালয়েশিয়া যাইবেন, কোনো জুতা চোর নাই, বাক্সেই নেই। হ্যাঁ, আবার এক ধরনের আমাদের দেশে চোর আছে, ওরা এরকম জুতা চোর না, মসজিদের ভিতরে জুতা চুরি করে না, কিন্তু অফিসের চেয়ারে বৈশা কলম দিয়ে চুরি করে। এই কলমের চোর মসজিদের জুতা চোর থেকে খারাপ, কলমের চোর জুতা চোর থেকেও খারাপ, বেশি খতরনাক, বেশি সঙ্গীন। জুতা চোর যে চুরি করলো একজনের মাল, আর কলমের দ্বারা যে চুরি করে সে হাজার মানুষের মাল চুরি করে। হাসরের মাঠে হাজার মানুষের মামলা মাথায় লিয়ে উঠবে। আল্লাহ তুমি এই সমস্ত অপরাধ থেকে আমাদেরকে বাঁচাও, সহি বুঝদান করো। আমার ভাইরা, এমনি ভাবে পৃথিবীর বহু দেশ আছে যেখানে চোর একবারেই নাই, নরওয়ে, ফিনল্যান্ড, বেলজিয়াম। আর জেনেভাতে কোনো জেলখানাই নাই। জেনেভা এমন এক শহর যে দেশে কোনো জেলখানাই নেই। কি ব্যাপার? জেলখানা নাই, তার মানে তার দেশে কোনো চোর নাই, কোনো অপরাধী নাই। আর আমাদের জেলায় জেলায় জেলখানা বানাইয়েও জেলে জায়গা হয় না। জেলায় জেলায় জেলখানা বানাইয়েও জেলে কি হয় না, জায়গা হয় না।
ওই আব্দুল মালিক ইবনে মারওয়ানের সামনে যুবক যা বলতেছে, খলিফাতুল মুসলিমিন, কাফন চুরির এই চুরি করার অভ্যাস আজকে 1 বছর নয়, 2 বছর নয়, 8 বছর যাবত আমি এই কাজ করি। কোনোদিন কোনো বিপদে পড়ি নাই, কোনোদিন কোনো অদ্ভুত কিছু দেখি নাই, কিন্তু গত সপ্তাহে আমি কাফন চুরি করতে যাই এমন এক দৃশ্য দেখেছি, যা দেখার পরে আমি তওবা করে ফেলেছি, যা দেখার পরে আমি নিয়ত করে ফেলেছি আর জীবনে আমি কাফন চুরি করব না, কোনো অপরাধেই যাব না, ভালো হয়ে যাব। ভয় ঢুকে গেছে, আমার ভয় ঢুকে গেছে, এজন্য আপনার কাছে এসেছি, আমার কোনো তওবা আসেনি। কি তুমি দেখছো? কয় আমি দেখেছি গত সপ্তাহে নগদ নগদ একটা কবর খুঁজতে গেলাম রাতের অন্ধকারে। কবরটা খুঁজে আমি যখন লাশটার কাফন সরাইলাম, সরাইয়া দেখি ফারাআইতু সাহিবাহা কাদ হুব্বিলাল খিনজির, আমি দেখতে পেলাম ওই মানুষটার মানুষ নাই, তার চেহারাটা শুয়োরের চেহারা হয়ে গেছে, শুয়োরের চেহারা। আমি দেখা মাত্রই আমার শরীর ঝাড়া দিয়া উঠল, লাফ দিয়া কবর থেকে উঠলাম, কবরের পারে আমি বেহুশ হয়ে গেলাম, ভয়ে বেহুশ হয়ে গেলাম। এখন তো আমি এত ভয় পাইছি, আমার আর হুঁশই নাই। নিজের হাতে আমি যেই মানুষটারে কবরে রাখলাম দিনের বেলা, রাতের বেলা ওই মানুষটার চেহারা আর মানুষের মতো নাই, চেহারাটা তো হয়ে গেছে একটা শুয়োরের চেহারা, কাদ হুবিলাল খিনজির, খিনজিরে পরিণত হয়ে গেছে। ফজরের আজানের আওয়াজ কানে আসলো, আমার হুঁশ ফিরল, আওয়াজ আসলো, হুঁশ ফিরল, আমি কাঁপতে লাগলাম আর কাঁদতে লাগলাম, মালিক আমি বহুত বড় অন্যায় করেছি গো মালিক, ও আল্লাহ আমি বহুত বড় অন্যায় করেছি, আমি আর জীবনে এমন অন্যায় করব না, এমন অপরাধ করব না। এই বইলা যখন একটু উঠতে যাব, তখনই আমি গায়েব থেকে একটা আওয়াজ পাইলাম, গায়েব থেকে একটা অদৃশ্য আওয়াজ, আলা তাসআলু আন আমালিহি, এ যুবক তুমি কি জিজ্ঞেস করব না ওই মানুষটার বদামল কি ছিল, যেই মানুষটার নিজের হাতে তুমি কবরে রাখছো, এই মানুষটা কেমন করে শুয়োর হয়ে গেল, কি ছিল তার বদামল, তুমি কি তা বলবা না, জিজ্ঞেস করবা না? চুপ করে আছো কেন? তুমি কি জানতে চাইবা না, জানতে চাও না? লিমাযা ইউআযাবু ইয়া রাব, তখন আমি বললাম আল্লাহ তুমি কেন তার এই শাস্তি দিতেছো, এই শাস্তির ভিতরে তুমি তারে কেন রাখছো?
ভাইরা বন্ধুরা, আমি যখন জিজ্ঞেস করলাম কি ছিল তার অপরাধ, কি ছিল তার অপরাধ, কোন অপরাধের কারণে আজকে তার চেহারা শুয়োর হয়ে গেল, অথচ মুসলমানের সন্তান কবরে রাখা হয়েছে। তখন আওয়াজ হলো, কানা ইয়াশরাবুল খামরা ওয়া মাতা মিন গায়রি তাওবাতিন। আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে এই ঘটনাটা তুলে ধরেছেন। বাগদাদ শরীফের একটা বাস্তব ঘটনা, কবরের আযাবের, বাগদাদে বাস্তব একটা কবরের আযাবের ঘটনা। যুবক বলতেছে, তখন অদৃশ্য থেকে আওয়াজ হলো, সে মদ পান করত, নেশা করত, কিন্তু মৃত্যু হয়েছে তার এমন হালে, এমন হালতে সে তওবা করে নাই, তওবা করে মদ ছাড়ে নাই, তওবা ছাড়া তার মৃত্যু হয়েছে। এই অভ্যাসে জড়িত থাকা অবস্থায় তার মরণ হয়েছে বিদায় তার চেহারা আর মানুষের সুরত নাই, হয়ে গেছে শুয়োর। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম রে ভাই, একটু খেয়াল করে শোনো, কবরের ভিতরে এমন আযাব আসেনি না নাই? সব জায়গায় আল্লাহ দেখায় না, মাঝে মাঝে আল্লাহ কবরের আযাব দেখায়। একটা মদখোরের কবরের আযাবের দৃশ্য, বাস্তব একটা ঘটনা আমরা শুনলাম। ভাইরা বন্ধুরা, এবার শুনুন আমরা কেন যে কবরের আযাবের ব্যাপারে এতটা গাফিল, এতটা গাফিল। সর্বদা আল্লাহ দেখায় না, মাঝে মাঝে আল্লাহ পাক দেখায়। আল্লাহর নবী রহমতের নবী বলে, সব কিছু কবরের আযাব শুনে ইল্লা সাকালাইন, শুধু মানুষ আর জিন ছাড়া, মানুষের জিন ছাড়া সবাই কবরের আযাবের আওয়াজ শুনতে পায়। এজন্য গরু ছাগল মাঝে মাঝে কবরের পাশ থেকে দৌড় দেয়। ভাইরা বন্ধুরা, মানুষকে যদি আল্লাহ কবরের আযাব দেখাইতো, মানুষ রাতের বেলা কবরের পাশ দিয়া যাওয়া দূরের কথা, দিনের বেলাও কেউ কবরের পাশ দিয়া যাইত না। মানুষকে যদি আল্লাহ কবরের আযাব দেখাইতো, তাহলে রে ভাই মানুষের দুনিয়াদারি বন্ধ হয়ে যাইত, নিজাম বন্ধ হয়ে যাইত দুনিয়ার। মা কবরের ভিতরে আযাব ভোগ করতেছে, বাবার চিল্লানির আওয়াজ, এই আওয়াজ সন্তানের কানে আসলে সন্তান খানা খাইতে পারতো না, চাকরি বাকরি করতে পারতো না, ব্যবসা বাণিজ্যে মন লাগতো না, ঘুমাইতে গেলে তার ঘুম আসতো না, খাইতে গেলে খানা পেটে যাইত না, দুনিয়াদারি বন্ধ হয়ে যাইত। এজন্য আল্লাহ পাক কবরের আযাব মানুষের চোখের আড়াল করে রাখছেন। সন্তান বাবার কবরের পাশেই দাঁড়ায় আছে, জানে না কবরের ভিতরে বাবা কেমন শাস্তিতে আছে, খবর নাই, খবর নাই। যদি খবর হয়ে যায় তাহলে তো তার দুনিয়াদারি 12টা বেজে যাবে। আল্লাহ চোখের আড়াল করে রাখছেন, মাঝে মাঝে আল্লাহ কিছু দেখায়।
এ ভাইরা, পাকিস্তানের ডাক্তার আহমদ নূর, পাকিস্তানের একজন বহুত বড় তাবলীগওয়ালা, তিনি বলেন, রাওয়ালপিন্ডিতে আমি এক তবলিগের জামাতে গেলাম, খুসুসি গাছতে বের হয়েছি। ভাইয়েরা বন্ধুরা, খুসুসি গাছ তো তিন শ্রেণীর মানুষকে দাওয়াত দিতে হয়, তিন শ্রেণীর মানুষকে দাওয়াত দিতে হয়। কয়েক হলো দিনের বড়, আরেক হলো কাজের বড়, আরেক হলো দুনিয়ার বড়। দিনের বড় উলামায়ে কেরাম, তাদের কাছে আগে যাও। তারপরে কাজের বড় যারা দাওয়াত ও তবলিগের কাজে বেশি সময় লাগাইছে, তারা কাজের বড়, তাদের পরামর্শ নাও। তিন নম্বর হলো দুনিয়ার বড়, বড় ব্যবসায়ী, বড় মেম্বার, চেয়ারম্যান, সমাজের দলপতি, নেতা, সমাজপতি, তাদের কাছে যাও দাওয়াত নিয়া। ভাইয়েরা বন্ধুরা, ডাক্তার আহমদ নূর তিনি বলেন, আমরা খুসুসি গাছতে বের হলাম, বের হইলাম, তারপরে দেখি কিছু যুবক এক জায়গায় বসা। আমি ওই যুবকদেরকে দাওয়াত দিলাম মসজিদে যাওয়ার জন্য। যুবকরা বলতেছে, ঠিক আছে আমরা আসতেছি মসজিদে। এই বইলা আমরা দাওয়াত দিয়ে চলে আসলাম। দেখলাম যুবকরা ঠিকই আসছে। বয়ান শুরু হলো, বয়ান শুরু হলো, কবরের আযাবের কথার বয়ান চলছে। ওই অবস্থায় ওই যুবকদের একজন যুবক তখন বলতেছে, হুজুর আপনারা তো কবরের আযাব কিতাব থেকে শুইনা শুইনা বলতেছেন, আর আমি কবরের আযাব নিজের চোখে দেখছি। ওই রাওয়ালপিন্ডির ওই যুবক সে বলতেছে, হুজুর আমি কবরের আযাব নিজের চোখে দেখছি। কেউ কি তুমি বলে হ। হুজুর আমি একজন সাবেক সৈনিক, আর্মি, সাধারণ একজন সৈনিক, আমি হলাম একজন সৈনিক, আমি আর্মিতে চাকরি করি, আর্মিতে চাকরি করি। হুজুর আমি রাওয়ালপিন্ডিতে আমাদের যে বাংকার ছিল, বাংকারের পাশেই ছিল একটা বিশাল বড় কবরস্থান। আমি আমার জীবনের কথা আপনাকে বলি, ফজরের নামাজের পরে কবরস্থানে দিয়ে আমি হাঁটতেছি আর পাহারা দিতেছি আমাদের বাংকার। হঠাৎ করে শুনলাম একটা কটকট কটকট আওয়াজ, অনেকগুলি কবর, একটা কটকট আওয়াজ, কি যেন খাইতেছে একটা আওয়াজ। আমি একটু আঁচ করলাম, কোত্থেকে আওয়াজটা বের হয় অনুমান করে বুঝে ফেললাম যে একটা কবরের ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে, কটকট আওয়াজ। আমি বিষয়টা বোঝার জন্য আমার হাতের রাইফেল বার দিয়ে আমি একটা একটা করে ইট সরাইতে লাগলাম। সরাইয়া সরাইয়া যখন আমি কবরটার একটা ছিদ্র বের করলাম, তাকায়া দেখি একটা লাশ, ভিতরে একটা লাশ, আর লাশটার পাশে অদ্ভুত একটা জন্তু, অদ্ভুত জন্তু।
ইঁদুরের মতো, কিন্তু অদ্ভুত ভয়ঙ্কর ইঁদুরের সাইজের একটা জন্তু, একটা জানোয়ার লাশটার পাশে বসা। আমি দেখলাম কি, আমি দেখলাম, দেখা মাত্রই দেখা গেল ওই ইঁদুরটা আমাকে দেখেই জানোয়ারটা একটু আড়ালে চলে গেল। আমি এখন দেখি তারে দেখা যায় না। আরো কয়েকটা ইট সরাইলাম, আরো কয়েকটা ইট সরাইলাম। সরানোর পরে দেখি লাশের এক জায়গায় সে এখন চুপচাপ দাঁড়ায় আছে। এরপর আমি দেখতেছি দৃশ্য, দেখি কি ওই ভয়ঙ্কর ভয়ঙ্কর জন্তুটা ওই লাশটার একটা কামড় দেয়। কামড়টা দেওয়া মাত্রই লাশটা একটা লাফ দিয়ে ওঠে, বডিটা চমকে ওঠে জীবিত মানুষের মতো। একটা জীবিত মানুষের শরীর যেইভাবে কাইপা উঠে, একটু নড়াচড়া দিয়ে উঠে, এইভাবে আমি দেখতেছিলাম মরা মানুষের লাশটা ইঁদুরের মতো একটা জন্তুর কামড়ে এইভাবে নাড়াচাড়া দিয়ে উঠি। বাইরে আমি এই দৃশ্য দেখার পর আমি তো চিন্তা করলাম ঘটনা কিভাবে কেন করতেছে। কয় না, জন্তুটার এখান থেকে একটু সরানো দরকার। আর একটা ইট সরায়া আমি যখন তার একটু এখান থেকে সরানোর চেষ্টা করলাম, এভাবে কেন কামড় দিবে লাশটারে, তখনই দেখি সে আমার দিকে আমার দিকে আমার দিকে রূপ করেছে, আমার দিকে লাল চোখ লাল করে তাকাইছে। আমি আস্তে করে একটু সরে গেলাম, দেখি কবর থেকে বের হয়ে গেছে, আমার পিছনে পিছনে ধাওয়া করতেছে। আমিও দৌড় শুরু করলাম, এটা তো এমন এক জন্তু, এখানে আমার রাইফেল চলবে না, আমার শক্তি চলবে না, গুলি করলেও আমি পারবো না। আমি বুঝতেছি আমি মনে হয় ধরা খেয়ে গেছি, আমি মনে হয় এখন এই বিপদের মুখে পড়ে গেছি, বাঁচবো না। ওই অবস্থায় আমি দৌড়াইতেছি, পিছনে পিছনে ওই অদ্ভুত জন্তুটাও দৌড়াইতেছে। আমি যাই দেখি একটা ছোট্ট খাল, খাল পার হওয়া লাগবে। আমি ভাবতেছি খালটা আমি পার হয়ে যাই, এই খালের পানির কারণে হয়তো জন্তুটা আর খাল পার হবে না, আমি কোন রকম পার হয়ে যাই। আমি খালের পানিতে নামলাম, নাইমা যখন পারে কাছাকাছি চলে যাব, ওই মুহূর্তে জন্তুটা খালের পানির কাছে আইসা সে পানিতে নামে নাই, বাট পানিতে একটু মুখ লাগাইছে গো। যেই মাত্র পানিতে মুখ লাগাইছে, আমি তখনও পানিতে ছিলাম, আমার হাঁটু পরিমাণ পানিতে ছিল। আমি সাথে সাথে টের পাইলাম পুরা পানিটা আগুন হয়ে গেছে, আগুনের মতো গরম হয়ে গেছে। আর পানির ওই গরমে আমার পা দুইটা, একটা পা তখনও ছিল আমার, ওই পাটা ঝলসে গেছে। দৌড় দিয়ে আমি উপরে উঠি, ডাকাডাকি শুরু করি, মানুষ আমাকে উদ্ধার করে। এরপরে জন্তুটা চলে যায়, আমি আর দেখি নাই। হুজুর যদি বিশ্বাস না হয়, এই যে দেখেন আমার পা, কত চিকিৎসা করলাম সেনাবাহিনীর সেই হাসপাতালেও ভর্তি হলাম, আমার পা আর ভালো হলো না, এই পা এখনো ঝলসে আছে, ঝলসে আছে, জ্বলে গেছে।
ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম রে ভাই, কবর এক ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর জায়গা। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী বলেন, সুজায় আকরা নামক একটা সাপ আল্লাহ পাক বেনামাজির কবরে দেওয়া হবে, বেনামাজির কবরে। ওই সাপটার চোখটা হবে আগুনের মতো, নখগুলি হবে লোহার নখ। ভাইরা বন্ধুরা, সাপটা কামড় দিবে, দংশন করবে, ফজরের নামাজ কাজা করার কারণে জোহর পর্যন্ত বলবে, আমি তোর ওই নামাজ, যেই নামাজ তুই ফজরের কাজা করেছ, জোহর পর্যন্ত আমাকে পাঠানো হয়েছে তোরে দংশন করার জন্য। আমি ওই বিষাক্ত সাপ জোহর কাজা করার কারণে তোরে দংশন করব আসর পর্যন্ত, আসর কাজা করার কারণে তোরে দংশন করব মাগরিব পর্যন্ত, মাগরিব কাজা করার কারণে তোরে দংশন করব এশা পর্যন্ত, এশা কাজা করার কারণে তোরে দংশন করব ফজর পর্যন্ত। এইভাবে বেনামাজির কবরে 99টা সাপ, আর সাপের লিডার সোজায় আকরা। এই সাপগুলি কামড়াবে। ভাইরা বন্ধুরা, বাস্তব দৃশ্য রাওয়ালপিন্ডিতে ওই সৈনিক দেখেছে, মরা লাশটা পর্যন্ত কামড়টা খাই লাফ মাইরা উঠি। এবার বুঝেন কত বড় বিষাক্ত বনজন্তু, বিষাক্ত বিচ্ছু আর বিষাক্ত সাপ। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম ভাইরে, কবরের আযাব থেকে যদি বাঁচতে হয় রে ভাই, উলামায়ে কেরাম তোমাদেরকে বইলা যায়, শুধুমাত্র নোটিশ টানা যায়, নোটিশ। এ ভাই, নোটিশ টানায় দেওয়া আমাদের দায়িত্ব, জোর করে নামাজি বানানো আমাদের দায়িত্ব না। একজন মানুষ অপরাধী, অপরাধীর দরজার সামনে নোটিশ টানায় দেওয়া সেটা হলো পিয়নের দায়িত্ব। অপরাধ থেকে তারে ফিরানো পিয়নের দায়িত্ব নয়। কেউ যদি বলে আমারে জজে ডাকছে আমি যাইমু না, পিয়ন বলবে তুমি যাও না যাও সেটা আমার বিষয় না, আমার দায়িত্ব ছিল তোমার দরজার সামনে নোটিশ টানায় দেওয়া। এখন যদি তুমি না যা পারো, জজরে যদি তুমি বুঝায় পারো, সেটা তোমার বিষয় আর জজের বিষয়, আমার বিষয় না। ওলামায়ে কেরাম শুধু জাতিকে আযাবের কথা, কবরের কথা, হাসরের কথা বুঝায় যাবে। কে মানবে কে মানবে না সেটা তোমার বিষয় আর মালিকের বিষয় রে ভাই। আমাদের দায়িত্ব কিন্তু জোর জবরদস্তি করা নয়, পিয়নের মতো নোটিশ টানায় দেওয়া ওলামায়ে কেরামের দায়িত্ব। বাকি মানা না মানা সেটা তোমার আমার বিষয়। আল্লাহ কোরআনের মধ্যে নিজেই বলেছেন, বন্ধু তুমি দারোগা নও, লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি দারোগা নও যে জোর করে কাউকে নামাজি বানাইবা, জোর করে কাউকে পিটাইয়া তুমি তারে হালাল পথে চালাইবা। তোমার কাম।